মামি বাইক না লইয়া চুপুত বেঙ্গালুর দেখছো নি দিন ত্রিপুরা ওখান জুইত করে তুলো ওখান দি তাম্বেল বন্ধ। কথাটা হাসানান এর কারণ হইল কইবা এটা কি জাতর বাত না, এখানে বাস্তব মাত মাতিয়া একমাত্র জমিনও পর্দা না থাকার কারণে এই জমিনও গুনার খাম আপনার বাড়িছে বাড়ি। এরা লাইয়র যাবার বাদে 2 দিন 3 দিন বাদে মোবাইল হাত তোলে তোয়া যায় না, কারণ আলাদা এক মায়া তাকে আসিবার মাত নাই। আমি তো তোমার হুজাইর আলী আহমদ না, আসি কিতা হয় জগতর খালা কোনো মানুষ কয়লায় সরম পাইব। ইলা মানুষ যদি দেখে এর বাদেও তো এই মানুষের বাই চাইতে মায়া লাগে, লাগে না? কারণ এর মুখের ফেস কাটিং বড় বাম্পা, ঠিক আছে, সুন্দর হয়েছে। আল্লাহ ইলে আল খাতরা আল্লাহ বেঠি দিতা রইলা হলে না বেজার ইতরা আল্লাহ মুখ মায়া দিছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ মানুষের কি যা সুন্দর করলি আল্লাহ পয়দা করছেন, সুবহানাল্লাহ। এই জমিনও আল্লাহ আমরা রে দিছেন একমাত্র তান গোলামি করার লাগে, ইবাদত করার লাগে না, তান নাফরমানি করতাম জি না, আল্লাহর ইবাদত করার লাগে আল্লাহ এই জমিনও আমরা রে পাঠাইছে। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যাইন আমাদের সারার বাবা এনার নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। বলেন আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাম বানাইছেন, বানানির বাদে বেহেশত দিলাইছেন না, তে ফিরিয়া জমিনও কি আদম আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ জমিনও দিছেন না, মাথইন না কিতার লাগি? কারণ আছে জান্নাত এবং জাহান্নাম আল্লাহ বানাইছেন না মানুষের লাগে। জমিনও আমরা রে দিছেন, আমরা নেক কাম করমু, আমরা আখের জান্নাতের মালিক হইম। আর যাইন জমিনও গুনার কাম করবা এই না আপনার দুজখর মালিক হইব। হযরত আদম আলাইহিস সালাতু সালাম পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ ফরমায়, হে দুনিয়ার মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু, আমি আল্লাহরে তোমরা ডরাও, আমি আল্লাহরে তোমরা ভয় করো। রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ জমিনের মধ্যে এক নফসরে পয়দা করলাম। এনখে আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাম বানানির বাদে আল্লাহ রব্বুল আলামিনে দেখলা আদম আলাইহিস সালামের একা একা বুড়া লাগে, বুড়া লাগে না?
এখানে বাস্তব কথা। আজ বহুত মানুষ বোয়াত আছেন, আবো গরো হরুতার মা আছেন, ভাত খাবাত বইছেন না, বুড়া লাগে, তাই নাইলে ভাত খাবার নাইলে আসেন না, আসিবার মাত না। আমি মায়া মহব্বত প্রেম ভালোবাসা দেখাইতে হইয়া। আর বহু মানুষ আছে গরর এন লগে ভাত না খাইলে একলগে খাবাতো বইন না, ইলা হইল না, এত মায়া। এরা লাইয়র যাবার বাদে 2 দিন 3 দিন বাদে মোবাইল হাত তোলে তোয়া যায় না, কারণ আলাদা এক মায়া তাকে আসিবার মাত না। আমি তো তোমার হুজাইর আলী আহমদ না, আসি কিতা হয়। আজ ওয়াজ হইব, বড় ওয়ামা করি আনছয়। আমি আয়াত পড়েছি আপনার ইসলামের দৃষ্টিতে নারীর পর্দা নারীর মর্যাদা। কি ওয়াজ হইছে নি আজ? আচ্ছা ঠিক আছে, ওই তো নয় ইটা ওয়াজ দেখি যা করতা মামি বাইক না লইয়া চুপুত বেঙ্গালুর দেখছো নি দিন ত্রিপুরা ওখান জুইত করে তুলো, ওখান দিয়ে তাম্বেল বন্ধ। কথাটা হাসানান, এর কারণ হইল কইবা এটা কি জাতর ওয়াজ না, এখানে বাস্তব মাত মাতিয়া একমাত্র জমিনও পর্দা না থাকার কারণে এই জমিনও গুনার খাম আপনার বাড়িছে, বাড়িছে না নি? হুশরীয় মুসলমান, আদম আলাইহিস সালামের বাদে আল্লাহ আমাদের মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই দুজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ আর নারীর বিস্তার আল্লাহ ঘটাইছেন। সুবহানাল্লাহ। জমিনত দুই জাত বানাইছে, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। আল্লাহ কোরআন শরীফ কইতরা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা লাগবো না, আনিলাইছেন এটা দিলাইতে, এটা না হইলেও আল্লাহ জিন্নাত আর ইনসান বানাইছেন একমাত্র তান এবাদতর লাগে। কন্যা সুবহানাল্লাহ। বুড়া লাগেন? আমি তো ওয়াজও গেছি না, আবার সফটওয়্যার মারিয়া আবার তো ওয়াজ বাদে, ওয়াজ বাদে। এই ইনসানের মাঝে আল্লাহ দুই জাত বানাইছেন, এক জাত হইলা পুরুষ জাত আর এক জাত হইলা নারী জাত। আল্লাহ নারী জাতরেও জমিনও অনেক ধরনের নিয়ামত দান করছে।
এত নরম কোমল হিসাবে আল্লাহ মা বই নকলরে পয়দা করছে। আমরা তুলনায় মা বই নকল বহু বালা, আমরা দিল তনে মা বই নকলর দিল অত নরম। আর আল্লাহর শুক্রিয়া আমরা রে আল্লাহ এমন এক দিল দিছিলা, ইটা সকল বাংলা বার্তায় ভাত্তা পাইতো না, জামাই তনে আরো টাট্টা মাথা সানা। কিন্তু মা বই নকলর দিল অত নরম। মা বই নকলরে আল্লাহ অনেক নিয়ামত দিছে। জমিনও যখন নারী সমাজ যৌবনের মধ্যে পড়েন তখন পুরুষ দেখলে আপনার মায়া লাগে, লাগে না? আর পুরুষ যখন যৌবনের সময় আয় তখন নারী সমাজ দেখলে আপনার আসক্ত হয়। আল্লাহ মায়া মহব্বত প্রেম ভালোবাসা দিয়া দিছেন কোন কারণে? এর জন্য আমার বুজুর্গণ হযরত আদম আলাইহিস সালাতু সালাম যখন আল্লাহ বানাইলা, কয়েকদিন বাদে আল্লাহ আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করলা। হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করার বাদে আদম আলাইহিস সালামের আগে আদম আলাইহিস সালামে দেখছেন একজন বেটি মানুষ আগুয়ানি লাগাই দিছে। আল্লাহ রাব্বুল আলামিনে জানাই, হে আদম, হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নাই, যত সময় পর্যন্ত বিবাহ করবাই না, এই হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নাই। কিতা করা লাগবো? মাথইন না, বিবাহ করা লাগবো। হযরত আদম আলাইহিস সালামে ফরমাইল হইব, আল্লাহ জানাইলা, ও আদম, হাওয়ারে জমিনের হাওয়ারে যখন বিবাহ করবাই, হাওয়ার মোহর আলা তুমি আদায় করতে লাগবো। ই হক কার? মোহরের মালিক কে? স্ত্রী, বেটি। এর কারণে মোহর যেগুন দাহ্য করাইব, যেগুন বইতা পারবা ওগুন মানিও। আল্লাহ সারা নিলাম বাজার বেশিও কমাইছে না, ওই না ওইটা ড্রাইভার রে কর যাও 4 লাখ হোক মানিলেও বলে দিবে কিলা বলে মারছি না, ইটা দেবা লাগে না, হয় না। বাইরে জোয়ান মোহর আলা যত সময় পর্যন্ত তোমার বিবির আদায় করবাই না, অত সময় পর্যন্ত ই বিবি তোমার জন্য হালাল না। এটা বহুত মানুষ আছে বাতাস পারনির বাদে করার দারোয়ান নিয়ে কয় দাবি ছাড়ো।
কি গিয়া কইছে 2 লাখ আর 3 লাখ আমাইতা যেগুন পারবা এগুন দিতে বিয়া করছো লগে লগে বলে ও নাও, হ্যাঁ ও মহাত্মা গান্ধীর বান্ডিল মল লইয়া যাও। আচ্ছা খোঁচাই ও এখানে হইল তলর খোলা না, এখানে যদি আপনার বাঙ্গাতনে এক বেটি তলর খোলায় আর তুমি রাইতে 1 লাখ টাকা দেবার বাদে খোঁচাই ও বেটিয়ে নিবান লইবা লইয়া আমি ফাইয়া দিলে তো হয়ে গেছে। তবে ফাইয়া দিলে হইলে গিলি তাই না, হয় এগুলো তার নামে তুই তাই আল্লাহ এখন কত দরবার এই হবাড়ির বাবি গেছেন কি বাইসা লইয়া উমরাত আমার মনের পয়সা দিলাম আমি উমরাত যাইতাম দরবার করে কামাইতো না কামাই বলি। এর কারণে আমার বুজুর্গ হযরত আদম আলাইহিস সালাম রে আল্লাহ জানাইলাম, আদম হাওয়ারে তুমি বিবাহ করবাই, হাওয়ার মোহরানা তুমি আদায় করতে লাগবো মাবুদ, আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কোনো দিরহম নাই। আল্লাহ জানাইলা, ও আদম, আমার আখিরি জমানার নবীর উপর 10 মর্তবা দুরূদ শরীফ পড়িলাও, আমি আল্লাহ তুমি আদম এবং হাওয়ার এই বিবাহর মোহর আমি আল্লাহ নির্ধারণ করিলাম। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। আমরার মার বাপর বিয়ার মোহর নবীর দুরূদ শরীফ আসলো, হোক না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আদম সন্তানের জমিনের মধ্যে নেকির কাম করে, আদম সন্তানের জমিনের মধ্যে গুনার কাম করে। বন্দা আল্লাহর দরবারে দোয়া করিও মাবুদ, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনারে আপনি মওলায় মাফ করিয়া দেও। বন্দায় জমিন গুনাহ করে না কেন, বন্দায় যত গুনাহ করে না কেন, আল্লাহর দরবারে যদি বন্দা তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালিস নিয়তে খাটি দিলে আমার দরবারে তওবা করিলাম। বান্দা জমিনে যত ভুল করলা খেলো, আল্লাহর দরবারে যদি তওবা করিলাম, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলেই। সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষের লগে দুইজন ফেরেশতা আছেন, কয়জন?
কেমন ওজন এরা বুঝা যায় না। দুইজন ফিরিস্তা, দশজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন আমাদের ডাইন খান্দ, পরজন বাম খান্দ। বন্দায় যখন জমিনের মধ্যে ভালো কাম করিয়া যায়, আপনার ডাইন খান্দর ফেরেশতায় নেকি ডালে কয়। আর যখন বন্দায় জমিন গুনার কাম করিলাই, আপনার বাম খান্দর ফেরেশতায় গুনাহ টালে হয়। কিন্তু মনি রব্বুল আলামিনে উম্মতে মুহাম্মাদির এই পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করলাম। উম্মতে মুহাম্মদিয়ে জমিন নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিন ভালো কাম করিলাই, ভালো কামর ইরাদা করিলাই, ও সময় তলে তোমার ডাইন খান্দর ফেরেশতায় নেকি লেখা আরম্ভ করেন। কওনা সুবহানাল্লাহ,
আর জোরে হও সুবহানাল্লাহ। এটা হইল উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। আজ ইনো তলর খোলা জামে মসজিদ ওয়াজ কমাইয়াও তো আজ 10-12 দিন তো নে আগতনে শুনছেন না, মাথইন না, মনে মনে ইরাদা করছেন না নি আল্লাহ বাঁচাইলে আসরের নমাজ পড়িয়া গিয়া বইমু, মাগরিবর নমাজ পড়িয়া বইমু, আর ওয়াজ শেষ হওয়ার বাদে আল্লাহর হুকুম উঠিয়াইমু। আর এখনো যদি হেঙ্গুইয়া বহাত থাকয় ও 10 দিন আগতনে এখন পর্যন্ত ডাইন খান্দর ফিরিস্তায় কন্টিনিউ ভাবে নাকি লিখতেছেন। সুবহানাল্লাহ। এটা হইল উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য।
এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন বন্দা জর্রা পরিমাণ নেকির কাম করিয়া যাইবাই, বন্দা যখন মারা যাইবাই কিয়ামতের ময়দান হাসরের ময়দান আল্লাহ তোমার নেকি বাইর করিয়া দিবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। আল্লাহ ফরমান কিয়ামতের ময়দান মানুষ যখন কবর তলে উঠিবা তখন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাইবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বান্দায় জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর নেকির কাম করিয়া যাইবাই। বান্দা যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, সেই ময়দানে আসর আল্লাহ তোমার জীবনের নেকি গোলা বাইর করিয়া দিবা। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা জমিন জররা পরিমাণ রাই বরাবর যদি গুনাহ কাম করিলাও, এমন গুনাহ করলাই তোমার মায়ে জানইল না, বাবায়ে জানইল না, আপনার বিবিয়ে জানইল না, কোনো মানুষে জানইল না, বন্দা জমিন বলিয়া গেলাই, কিন্তু যখন কিয়ামতের ময়দান বাইর হইবাই আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে বাইর করিয়া দিবা।
এখানে ছোট্ট যদি গুনাহ হয়, এই গুনাহটা কিয়ামতের দিন আপনি দেখতে পাইবেন মাথইন না। আইজন বুয়াত আছি আমরা, যদি কিয়ামতের দিন কইন আল্লাহ 2023 ইংরেজি ডিসেম্বর মাসের 17 তারিখ তলরখোলা জামে মসজিদ কোনো ওয়াজও বুয়াত আসলাম, ওখান দেখতাম দেখা যাইব নি, ওটা মিডিয়া থাকবো নি হাসরের মাঠ, এরা থাকবা নি, কোনো মোবাইল নাই, ভিভো নাই, ওয়াইফাই নাই, এমআই নাই, কিতা কিতি আছে, পতঞ্জলি ততঞ্জলি কোনটা থাকতো না, কিয়ামতের দিন দেখা যাইব নি। হা হুশ শরীয় মুসলমান, এই জমিন যেটা আছে এই জমিন দিয়ে আল্লাহ ভিডিও রেকর্ডিং করাইতেছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, জমিনে ভিডিও রেকর্ডিং করেন আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন দিয়ে জানাইছেন, হে জমিন তুমি সমস্ত ভিডিও রেকর্ডিং করিলাও, বন্দা যখন কিয়ামতের ময়দানে বাইর হইবাই আল্লাহর দরবারে যদি অনুরোধ করো যে মাহবুব আমি ওয়াজের মাহফিল বুয়াত আসলাম দেখতাম, আল্লাহ অর্ডার করবা ও জমিন 2023 ইংরেজি ডিসেম্বর মাসের 17 তারিখ রায় নিলাম বাজার এলাকা তলার গাঁওর মধ্যে যে ওয়াজের রেকর্ডিং করলাই, ও ভিডিও রেকর্ডিংটা আমার বন্দার সামনে বাইর করিলাম। হৌ সময় দেখা যাইব আমরা সেই টাইমের বোম্বাইয়ের কমলের তলে হামাইয়া ফাটুয়া সাফল্য খান বেড়ি বান্ধিছে, কিছু কমলের তলে হামাইয়া আসছেন না, এ হামাইয়া আসছে, খারাপ পাইতাম না, এটা ওয়াজ হইতো, আমি তো আপনারা নিজের মানুষ না, এর কারণে ওয়াজ হইব শেষ সময়। উম্মতে মোহাম্মদীয় নেকি করা দূরের কথা, নমাজ পড়া দূরের কথা, বন্দায় যখন কইব আমি নমাজ পড়ি লইতাম ইরাদা করে লইব, ও সময় তো ডাইন খান্দর ফিরিস্তায় নেকি লেখা আরম্ভ করেন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ বন্দায় যখন জমিনের মধ্যে ভুলবশত গুনার কাম করিলাই, তখন ফিরিস্তায় বাম খান্দর ফিরিস্তায় কলম হাতের মধ্যে লইন গুনাটা লেগে লইতা, ও সময় ডাইন খান্দর ফিরিস্তায় ফরমাইল, ও ফিরিস্তা তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মদির তওবা করার সময় দিলাইছেন। সুবহানাল্লাহ। বাইরে কত সময়, 1 মিনিট নাই, 2 মিনিট নাই, 1 ঘন্টা নাই, 2 ঘন্টা নাই, সাবা সাতিন আল্লাহ তওবা করার জন্য 7টা ঘন্টা সময় দেন। এর কারণে আমার যুবক সমাজ এই 7 ঘন্টার ভিতরে জমিনের মধ্যে তওবা করিলাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করিয়া দিবা। আর যদি বন্দায় তওবা করে না 7 ঘন্টা অতিবাহিত হয়ে যায়, তখন ডাইন খান্দর ফেরেশতায় কইবা মালাইকা আর দেরি করিও না, ই নাফরমানের নামায় আমল সেই গুনাহটা লেখিলাও। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে গুনার কাম করিও না। সবচাইতে বড় গুনাহ হইল যে গুনাহ গুনাহ কবিরা, তার নাম হইল মিছা মাত মাতা। কোন গুনাহ? মিছা মাত মাতা হইল কবিরা গুনাহ। আমরা তো হর হালত মিছা মাত মাতে কোনো বেড়া নাই। মিছা মাত মারতে তো পয়সা লাগেনি, রিচার্জ করা লাগেনি। না না, মোবাইল হইলে রিচার্জ লাগবো। ইনো তো আল্লাহ ইন্টারন্যাশনাল রিচার্জ দিয়া দিলে মরার আগ পর্যন্ত ই সিমর ভ্যালিডিটি যাইতো না। কও না সুবহানাল্লাহ, যাইব নি? যাইতো না। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মত হল দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমাদের ছাড়িয়া যায়। কয়টা কারণে? দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় ছাড়িয়া যায়। কোন দুইটা কারণ? রাসূলুল্লাহ ফরমায়, যখন বান্দায় জমিনের মধ্যে মিছা মাত মাতে, এই মিছা মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তানে ছাড়িয়া যায়। মিছা মাতার কারণে রহমতের ফেরেশতায় ছাড়িয়া যায়। কোন কারণে? যখন বান্দা বান্দি জমিনের মধ্যে মিছা মাত মাতিবা, এই মিছা মাতার লগে লগে আল্লাহর বান্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়। এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে রে, সারা গুনার মা হইল মিছা মাত মাতা। উম্মুল কাবাই, সব কবিরা গুনার মা, তার নাম মিছা মাত মাতা। আজ ওয়াদা করতাম আল্লাহ যতদিন বাঁচাইবা আমার জীবনে আমি জানিয়া বুঝিয়া মিছা মাত মারতাম না। আল্লাহ আমল করার তৌফিক দান করতো সারাই হোক আল্লাহ আমিন। ইরাই দ্রৈব নিসাব হল একটা জিনিস খান লইয়া যাও, লাভ হইব। এর কারণে আমার বুজুর্গণ, এক ব্যক্তি জমিনের মধ্যে মদ্যপান করে, গুনার কাম করে, মিছা ও মাত মাতে। আমি খাইল রাত দেখলাম নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আমি দেখলাম আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের কাছে নিবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ধরনের অভ্যাসগুলা বন্ধ করা সম্ভব না, এর মাঝে কোনটা বন্ধ করলে আমি সমস্ত ভালো হয়ে যাইব? আল্লাহর হাবিবে ফরমাইল, হে যুবক, তুমি মিছা মাত যেটা আছে এই মিছা মাতা বন্ধ করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। এখন মনে মনে কইবা, বেটা শরবতে আজম খার মিছা মাত্র তো বড় গুনাহ শরবতে আজম হল মাথা না। শরবতে আজম হইয়া কয় I am ভারতর PM, হে বলে ভারতর রাইট।
<laughs> পিএম তো বিকাল নাই না, ইনো পিএম দিয়া রাইট না, ইনো হইল মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর নরেন্দ্র মোদী মহাশয়। ও এক বোতল খাইয়া ওর I am ভারতের পিএম। ইচ্ছা তো আপনারা বুধ ইচ্ছা না, ইচ্ছা তো এবারও হারছি একদিন ভাইয়া। তা করে আমি তো ডরাই গেছি। আমার ড্রাইভার ভাই জেনে বহুত ফাঁকনা মানুষ, বেটার 18-20 বছর হয়ে যায় ড্রাইভারি করা। আমি কোনটা মারি কইলাম কিতা, বলে তোলা গাড়ি থামাই। আমি কইলাম থামাই না, বলে আপনি ডরাইন কিতা লাগে, আল্লাহর হালা বেজাল করে তে শর্ট খাসি। লামিয়া দেখছি ঠাই ঠুই মারা আছে, কইলাম হায় রে হায়, বড় দুঃখ লাগে। ওলা ডাউনও পড়ছে, তন্তনে বাটি গেছে দরিয়া তা করে। আমি কইলাম ইনো কিতা করে বোধ হয়েছে বলে না, বলে গিয়ে ফরচুনার গিয়ার বদলে। ভাই রে জোয়ান শরবতে আজম বাবা বাড়িতে ইয়া বউরে মা, এই যে শরবতে আজম বেজার হইতরান আসেনি দারে দিতা। আল্লাহ হেফাজত করো। জুসে কইলেছি সুদর ওয়াজ মদর ওয়াজ করলে মানে খারাপ পায়। সেদিন আইলা কান্দি ওয়াজ করি আর মানুষ তিনজন বার হয়ে গেছে। বার হইয়া আমার গাড়ির দাঁড় হইয়া মাথিতরা এনরে তো বড় বালা হইতাম, এই নি ওয়াজ ছাড়া আর কোনটা পাইছেন না। হয় আমার ড্রাইভার ভাই দাঁড়ো শুনছে, তাই থানে বিষয় দিছেন তো কি তৈল কর্তা তো বলি না, তাই জানেন না নি তার দেশ কিছু চলে। বুঝো তার তাই বলেতে মোল্লা নজরুল ঠিক আছে, আর নাই ওয়াজর মিটিং গো ওঠর হিসাব করে গিয়া কইব নাই মোল্লা খালি আশা আশা নিকান খুরানো আছে না নি মাথো না। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ফালিয়াদহাকু কালিলাও ওয়ালয়াবকু কাসীরা। বাইরে কোরআন শরীফের মধ্যে আল্লাহ কইছেন হাসার কথা, বন্দা যদিও হাসার কথা কইছেন, তুমি মুস্কি হাসি দিতাই গুয়া মুড়ি আনি দিতাই, বন্দা দাঁত বার করি আসিলে খামাইবে না। ফালিয়াদহাকু কালিলা, কম করি আসো, ওয়ালয়াবকু কাসীরা, আর বেশি বেশি করে খান্দ। সুবহানাল্লাহ। আসিতাম দাঁত পার করিয়া নাই গুয়া মুড়িয়া নাই। হইলা রাত দামান বেটার ঘর হইনা দেবার বাদে দামান বেটা হলা সুবাত বয় না, হইলা জবান উঠে গিলাল। ইয়া আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো। এই না আসেননি বর্তমানে। আল্লাহুম্মা সাল্লি। ও ভাই ঠিক আছে, বালিশ দিতাম নি। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এক বরাবর নেকি নাই টেকি যদি হাশরে।